দেশের দিকে দিকে পালিত হয়েছে ৭৮তম স্বাধীনতা দিবস। এ ব্যাপারে মহামন্ত্রী কি কয়?
মহারাজ যদি দেন অভয়, মন কিছু বলতে চায়।
সংবিধানে কি জানি কয়, বাক স্বাধীনতা, কইয়া ফেলাও।
মহারাজ, স্বাধীনতার ৭৭ বছর হয়েছে পার, জনগণ কি পেয়েছে সব অধিকার?
কেন পায় নাই? ওই কি জানি কয়, Android phone, Facebook, Instagram, YouTube. বেয়াদব বেয়াদব। এ ব্যাপারে গণক কি কয়? দেশবাসীর ভবিষ্যৎ?
মহারাজ, দেশবাসীর ভবিষ্যৎ উজ্জ্বল আলোকিতময়।
উজ্জ্বল আলোকিতময়, বাহ বাহ বাহ। তা আগে?
মহারাজ, মেয়েরা যদি পায় 2 টাকা কেজি চাল আর ভান্ডার প্রতি মাসে মাসে ঘরে বসে বসে, কর্ম করার নাই প্রয়োজন, ফেসবুকে দেখবে রিল আর বানাবে রিল, করবে লক্ষ লক্ষ উপার্জন। হে রাজন।
আর শিল্প, শিল্প সম্ভাবনা কি কয় শিল্পমন্ত্রী? কোন পথে তোমার চিন্তা ভাবনা?
মহারাজ, আমি জেলবন্দি, না মানে আমার চিন্তা শক্তি ফোনের মধ্যে বন্দি। শিল্প না হলে তাতে কি আসে যায়, দেশবাসী হয়েছে শিল্পী। আগে ছিল টিকটক, এখন ফেসবুক আর ইউটিউব। ঠিকঠাক ঠিকঠাক।
তার মানে এইভাবে কি চলা যায়? দেশের শিল্পমন্ত্রী এই রকম ভাবা যায়? শিক্ষা কি কয় শিক্ষামন্ত্রী?
মহারাজ, শিক্ষা করতে বিকাশ, জীবন আমার নিবেদিত। আমি খুবই সিরিয়াস, তবে আমার আছে কিছু কন্ডিশন। আমাকে ছেড়ে দিতে হবে একা, আমি কাজ করব আমার মতন। বছর দশেক আগের চেষ্টা, কলেজে ভর্তি অনলাইন করণ, এতদিন পরে এবার হলো সফল। এভাবে কেমনে হবে উন্নয়ন?
আহা, এসব তুমি বুঝবে না। আহা, এ হলো রাজনীতি। থাকে যদি গদি তবেই তো দেখাবে কেরামতি। ছাত্র নেতা, যুব নেতা, সবাইকে নিয়ে চলতে হয়, ওদের কথা শুনতে হয়, ওরাই তো করে মানুষের মন জয়। তারপর ভোট করায়। তুমি তোমার উন্নয়নের বুদ্ধি চালিয়ে যাও, লাগাও নতুন নতুন টেকনোলজি। সুযোগ বুঝে আমি তোমায় দেবো অনুমতি। অজুহাত খুঁজো না, কাজে মন দাও।
ধুয়ে মুছে ফেলাও আগের যত সব দুর্নীতি। সামনেই 26-এর ভোট, ওটাই তো পাখির চোখ, জনতা যেন আমারই চায়, এর করো একটা উপায়। বিজ্ঞানী কই? বিজ্ঞানী সে তো আবার এখন ভোট কুশলী। হ্যাঁ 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 হ্যাঁ, বিজ্ঞানী কি করছো নতুন আবিষ্কার?
মহারাজ প্রণাম। এই যে যন্ত্র, এতে কেটে যাবে দুর্নীতির দোষ আর জনতার কানে দেওয়া বিরোধীর মন্ত্র। মহারাজ, আমার এই আবিষ্কার মানুষের মনের স্মৃতি করে পরিষ্কার, যাকে বলে মগজ ধোলাই।
এ আবার নতুন কি? এ তো আগেই ছিল, ও এখন অকেজো। গবেষক, তোমার গদ্দন যাবে, বসে বসে মাইনে পাও, আপেল ফোনে গেম খেলাও, তোমার আর কি হবে? গবেষক, তোমার গদ্দন যাবে।
না, এ যন্ত্র তেমন নয় মহারাজ, শোনেন এর কাজ। এ আবিষ্কার আগে থেকেই জেনে যায় কখন মানুষ কোনটা বেশি চায়। আমাকে দেওয়া মায়না হবে উসুল, কেননা এর গণনা নির্ভুল।
তাই? ও তাই নাকি? তা বেশ, তা দেখাও এর কার্যক্ষমতা। ভুলে যাবে কেমনে দেশের জনতা অপদার্থ নেতাগুলার করা সব দুর্নীতি।
এক্ষুনি বলছি। টিকিটাক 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 টিকিটাক।
দেশের মানুষের কাজে গেছে কমে, ক্ষেতের ফসল নষ্ট হয়েছে জলে, বাজারে বেড়েছে আলু পেঁয়াজের দাম, মানুষের যদি বাড়িয়ে দেন ইনকাম, মানুষ সব যাবে ভুলে, ভোট দেবে আপনাকে মন খুলে।
নীতি। সে তো বুঝলাম। কোষাধ্যক্ষ, কোষাগারের কি হাল?
মহারাজ বেহাল বেহাল, বাদশাহ অনুদান বা বরাদ্দ কিছুই দিচ্ছে না। ওদিকে 3% দিয়ে ক্লাবে পুজোর টাকা বেড়েছে খরচ, আয় ব্যয় মিলছে না, মিলছে না।
আহা, তারপরেও কিছু অর্থ করে দাও ভান্ডারে বরাদ্দ, ও বাকিটা ছাড়ো আমার উপর, আমি দেখব বাদশা কেমনে টাকা না দিয়া পারে। আজ তবে দরবার এইখানেই সমাপন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমারে বিদায় দাও এখন।